বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর কোথায়? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর হচ্ছে জেনেভায়। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? 300 গ্রাম। বিশ্ব ডাক দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর 9 অক্টোবর বিশ্ব ডাক দিবস পালিত হয়। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ওভাল হচ্ছে ক্রিকেট খেলার জন্য বিখ্যাত। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্ভুক্ত? ডেনমার্কের অন্তর্ভুক্ত হচ্ছে গ্রিনল্যান্ড। স্পেন ও মরক্কো দেশকে পৃথককারী প্রণালীর নাম কি? জিব্রাল্টার প্রণালী স্পেন ও মরক্কো দেশ দুটিকে পৃথক করেছে। সানা কোন দেশের রাষ্ট্রীয় সংস্থা? সিরিয়ার রাষ্ট্রীয় সংস্থা হচ্ছে সানা। কত সালে সাংহাই সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠিত হয়? 15 জুন 2001 সালে সাংহাই সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠিত হয়। বিশ্বব্যাংকের মতে 2024-25 অর্থ বছরে দেশের দারিদ্র্যের হার কত? 21.2%। 2025-26 অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কত হতে পারে? 4.8%। বিবিএস এর তথ্য মতে দেশে 2024-25 অর্থ বছরে গড় মূল্যস্ফীতি কত হয়েছে? 10.03%। বাংলাদেশে প্রতি 1000 জনের ভিতর কতজন ইন্টারনেট ব্যবহার করে? প্রায় 44 জন। 2025 সালে কোন কোন বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছেন? 2025 সালে যেসব বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছেন তারা হলেন জন ক্লার্ক, মিশেল এইচ দেবোরো এবং জন এম মার্টিনিস। রসায়নে দুবার নোবেল পাওয়া একমাত্র বিজ্ঞানীর নাম কি? রসায়নে দুবার নোবেল পুরস্কার পাওয়া বিজ্ঞানীর নাম হচ্ছে ফ্রেডরিক সাঙ্গার। 2025 সালে রসায়নে নোবেল পেয়েছেন কারা? সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর ইয়াগি 2025 সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেছেন। বর্তমানে বাংলাদেশের দিনে কতটুকু গ্যাস আমদানির সক্ষমতা রয়েছে? বর্তমানে বাংলাদেশের দিনে 110 কোটি ঘনফুট গ্যাস আমদানির সক্ষমতা রয়েছে। সবুজপত্র কি? সবুজপত্র হচ্ছে একটি সাময়িক পত্র। গোধূলির কারণ কি? গোধূলির কারণ হচ্ছে আলোর বিক্ষেপণ। বাংলাদেশে কত সালে প্রথম 4G সেবা চালু হয়? বাংলাদেশে প্রথম 2018 সালের 19 ফেব্রুয়ারি প্রথম 4G সেবা চালু হয়। মানুষের রক্তে কত ধরনের কণা আছে? মানুষের রক্তে 4 ধরনের কণা রয়েছে। বর্তমানে দেশের জনসংখ্যায় শিশুর পরিমাণ কত শতাংশ? বর্তমানে দেশের জনসংখ্যায় শিশুর পরিমাণ হচ্ছে 45%।
বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম হচ্ছে গোয়েন লুইস। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? দেখার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত। প্রতি বছর জাতীয়ভাবে কবে আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী পালিত হবে? প্রতি বছর 7 অক্টোবর জাতীয়ভাবে আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী পালিত হবে। সম্প্রতি সংশোধিত ঢাকাস্থ ওয়ারি বলদা গার্ডেনের নতুন নাম কি? কুঞ্জবন। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? খন্দকার এম তালহা হচ্ছে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি। কিবলাতাইন মসজিদ কোথায় অবস্থিত? মদিনায় কিবলাতাইন মসজিদটি অবস্থিত। এখন পর্যন্ত কতবার আদমশুমারি হয়েছে? এখন পর্যন্ত দেশে মোট 6 বার আদমশুমারি অনুষ্ঠিত হয়েছে। প্রথমবার 1974, এরপরে 1981, 1991, 2001, 2011 এবং সর্বশেষ 2022 সালে আদমশুমারি অনুষ্ঠিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন মতে বিশ্বে প্রতি বছর বায়ু দূষণের কারণে কত মানুষ মারা যায়? প্রতি বছর বায়ু দূষণের কারণে প্রায় 70 লাখ মানুষ মারা যায়। বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ীর নাম কি? বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ীর নাম হচ্ছে মালালা ইউসুফজাই। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।